নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প ছুটি বালকদিগের সর্দার ফটিকচক্রদের মাথায় চট করিয়া একটা নতুন ভাবুদায় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলের রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কার্ড আবশ্যকালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহা উপলব্ধি করিয়া বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগে সেই কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকে কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুঁড়ির উপরে গিয়া বসিল ছেলেরা তার এইরূপ উদার ও দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয় ভয় তাকে একটু অন্ত ঠেরিল কিন্তু সে তাহাতে কিছু মাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিক কাশিয়া করে কইল দেখ মার খাবি এই বেলা ওঠ সে তাতে আরও একটু নড়িয়া চড়িয়া আসন ডিবেশ সাই দখল করিয়া লইল এরূপ স্থলে সাধারণ নিকট রাজসন্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ব্রাদার গণ্ডদেশে অরতি এক চর কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ কইল যেন ইচ্ছা করিলেই এখনই উহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পুরাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আরও একটি বেশি মজা আছে প্রস্তাব শুদ্ধ ওই কাজ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থ গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর মাধিয়া ঠেলিতে আরম্ভ কহিল মারো ঠেলা হেইও সাবজ দেহান এইও ঘুরি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমির হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ সৃষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ভূমিসয্যা ছাড়িয়া ফটিকের পরে গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আঁচর কাটিয়া গমন করিল খেলা গেল কাশ উৎপাদন লইয়া লইয়া অর্ধ নিবগ্ন নৌকার গলুইয়ের উপরে চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাঠের ঘোড়া চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল একটা অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গো এবং পাকা চুল লইয়া বাইর হইয়া আসিলেন বালকে জিজ্ঞাসা করিলেন চকপতিদের বাড়ি কোথায় বালক চিবাইতে চিবাইতে ওই হোতা কোন দিকে যে নির্দেশ করিল কাহার বুঝিবার সাধ্য রইল না ভদ্রক আবার জিজ্ঞাসা করিলেন কোথা সে বইল জানিনি বলিয়া পুনর্ব তৃণমূল হইতে বড় রস গ্রহণে প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে গে চলিলেন অবিলম্বে বাঘা বাঘ দিয়ে আসা কইল ফটিক দাদা মা ফটিক কইল যাব না বাঘা তাকে বলপূর্বক কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছড়িতে লাগিল ফটিক্ষা দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কইলেন আবার তুই মাখনকে মেরেছিস ফটিক কইল না মারিনি ফের মিথ্যে কথা বলছিস কক্ষণ মারিনি মাখনকে জিজ্ঞাসা করো মাখনকে প্রশ্ন করাতে মাখন আবার পূর্ব সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকের সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া দিয়া কইল ফের মিথ্যে কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সপে সবেকে নাড়া দিয়া তার পৃষ্ঠে দুটা তিনটা প্রবল চপেটা খাত করিলেন ফটিক মাকে টেলিয়া দিল মা চিৎকার করিয়া কইলেন হ্যাঁ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঠুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন উমা এ যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বমবাবু তার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বাবু তার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তর ফটিকের অবাধ্য উশৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তার ভগিনী কইলেন ফটিক আমার হার জ্বালাতন করিয়াছে শুনিয়া বাবু প্রস্তাব কইলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবায় প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতা যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বইল যাব যদিও ফটিককে বিদায় করিতে তার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনোদিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় ফটিকের বিদায় গ্রহণের জন্য এত দৃশ্য আগ্রহ দেখিয়া তিনি ঈশ ক্ষুণ্ণ হইলেন কবে যাব কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তার রাত্রে নিদ্রা হয় না অবশ্য যাত্রাকালে আনন্দের ওই ঔদার্য বশত খুঁড়ি লাঠাই সমস্ত মাখনকে পত্রাদিক্রমে ভগ দখল করিবার অধিকার দেয়া গেল কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়াই প্রথমে মামির সঙ্গে আলাপ হইল মামি অনাবশ্য অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়াছেন ইহার মধ্যে সহসা একটি তেরো বছরে অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা প্লাবের সম্ভাবনা বসিত হয় বিশ্বপরে এত বয়স হইল তবু কিছুমাত্র যদি কাণ্ডজ্ঞান আছে বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহ উদ্বেগ করে না তাহার সঙ্গসুখ বিশেষ তাহার মুখে আদো আদো কথাও ন্যাকামি পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই প্রগল্ভতা হঠাৎ কাপড় পরিমাণ রক্ষা না করিয়া রূপে বাড়িয়া ওঠে লোকে সেটা তাহার একটা কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিশ্রতা সহসা চলিয়া যায় লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনে অনেক দোষ মাপ করা যায় কিন্তু এই সময় কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবী কোথাও সে ঠিক খাপ খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হইয়া থাকে অচ এই বয়সে স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সখ্য লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেউ সাহস করে না কারণ সেটা অসাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক চারিদিকে স্নেহ শূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বিধে এই বয়সে সাত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকে দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ হয় অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয় মামি স্নেহহীন চক্ষে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে এইটাই ফটিকের সবচেয়ে বাজিত মামি যদি দইবার তাকে কোনো একটা কাজ করিতে বইতেন হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করিতে বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমার হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাও গে একটু পরগে যাও তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে ইহার পর আবার জায়গা ছিল না আটকা পড়িয়া কেবলই তাহা সেই গ্রামের কথা মনে পড়িত ধাউস খুঁড়ি লইয়া বোবো শব্দে উড়াইয়া বেড়াইয়া সেই মাঠ তাইরে নাইরে নাইরে না করিয়া উচ্চরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্য ভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদীটি দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবা সেই সংকীর্ণ স্রোতস্বিনী সেই সব দল বল উপদ্রব স্বাধীনতা সর্বোপরি সেই অত্যাচারিনী অবিচারিনী মা অহন্যী স্থান নিরূপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখিয়া অবক্ত ব্যাকুলতা গধুলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হাঁ করিয়া চাইয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভারত প্রান্ত মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানালার কাছে দাঁড়াইয়া দূরে বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত যখন সে প্র রৌদ্রে কোনো একটা ছাদে দুই দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণেকের জন্য দেখা দিয়া যাইত তখন তার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পূজার ছুটি সে এখন ঠেট দেরি একদিন ফটি তা স্কুলের বই হারাইয়া পাইল একে যে সহজেই পড়া তৈরি হয় না তারপর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মার ধর অপমান করতে আরম্ভ করিলেন স্কুলে তার এমন অবস্থা হইল যে তাহার মামা তো ভাইরা সম্বন্ধ স্বীকার করিতে লজ্জা বোধ করিত অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশ করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামীর কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছ আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নি ফটিকার কিছু না বলিয়া চলিয়া সে যে পরের পয়সায় নষ্ট করিতেছে এই মনে করিয়া তার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন্য তাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল বুঝিতে পাইল তার জ্বর আসিতেছে বুঝিতে পাইল ব্যায়ামো বাধাইলে তার মামের প্রতি অত্যন্ত অনর্থক বদ্রক করা হইবে মামি এই ব্যায়ামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতুন স্বরূপ দেখিবে তাহা সে কষ্ট উপলব্ধি করিতে পাইল রোগের সময় অকর্মণ্য অদ্ভুত নির্বোধ পালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তার বোধ হইতে লাগিল পরদিন প্রাতকালে ফটিক কার দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসল শ্রাবণে বৃষ্টি পড়িতেছে সুতরাং তার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ফিরিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্বরবাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিসম্বা বাবুর বাড়ির মুখে দাঁড়াইল তখনও ঝুপঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে দুইজন পুলিশের লোক গাড়িতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বিসম্বা নিকট উপস্থিত করিল তার মস্তক ভিজা সর্বাঙ্গে কাদা মুখ চক্ষু লোহিত বর্ণ থর করিয়া কাঁপিতেছে বিশ্বমরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে গেলেন তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্ম হোক দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত না হোক অনেক খিটখিট করিয়াছেন ফটিক কাঁদিয়া উঠিয়া কইল আমি মার কাছে যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালক জ্বর জ্বর বালুকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি প্রলাপ লাগিল বিশ্বম্ভাব বাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মিলিত করিয়া করিকাঠের দিকে হতবুদ্ধি ভাবে তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি বিসম্ভবাবু রুমারে চোখ মুচিয়া স্বস্নে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের পর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফুটিক আবার বিড় করিয়া বকিতে লাগিল বলিল মা আমাকে মারিস নে মা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পর দিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফুটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বিশ্বম্বরবাবু তার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বিশ্বম্বরবাবু সীমিত প্রদীপে রোগসয্যায় বসিয়া প্রতি মুহূর্তে ফটিকের মাতার জন্য করিতে লাগিলেন মতো ফটিক সুর করিয়া করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না দু বাও না কলিকাতা আসিবার সময় কতটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিরা কাছে ফেলিয়া দূর সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তার তল পাইতেছে না এমন স্যার পটিকের ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্বর বহু কষ্টে তার ছোকাশ্বাস নিবৃত্ত করিলে তিনি শয্যার পর আছাড় খাইয়া পড়িয়া উচ্চই শয় ডাকিলেন ফটিক সোনা মানিক আমার ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল হ্যাঁ মা আবার ডাকিলেন ওরে ফটিক বাপ ধন রে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাকেও লক্ষ্য না করিয়া মৃদুসরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি ছুটি গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার